কেন মারা?
আমার দাম 60 টাকা, বুঝছো নি?
গরম।
একটা গেছে কই, একটা কেন?
ওখানে দিয়েছি অ্যাপ্লিকেশনটা দিয়া। আচ্ছা, শর্টকাট কইলাম।
খায়, এর মাকে হাইতারে না, এর বাবাকে হাইতারে না, এলাকে বিচে বিচে খায়।
কি তো হইছে ঘটনা?
সকালবেলা মানে হে ড্রাগস বেচছে, ধরছে, তারপরে হেরে থানাত লয়ে গেছে। দুপুরবেলা খুব বকাবাদ্য করছে মা, তারপরে দিয়ে অখন আনছে ছুটাইয়া আইনা ওই তাইনের, তারা তাইনের জালে রেখেছে ঘরে বলে মারতো। তো তাইনে চিৎকার করে, মুখের ভাষা করে, তাইনে চিৎকার করে বাইরে আইয়া পাড়ার মানুষ সবাই জড়িত করছে।
কতদিন ধরে এরকম এলাকাতে ড্রাগস?
বহুত দিন ধরে।
ড্রাগস বিক্রিও করে?
বিক্রিও করে, খায়ও।
নাম কি?
মা জড়িত আছে লগে, নাম হইলো সাগর বর্মন, মার নাম অনিতা বর্মন।
এখন আপনারা কি করছেন?
এখন আমরা পাড়ার মানুষ সবাই জড়িত হইছি, আমরা সুষ্ঠু বিচার চাই। আমরা পাড়ার মধ্যে এমন উচ্ছৃঙ্খল আমরা চাই না, কারণ আমরা সবাই ঘরে মেয়ে ছেলে আছে, আমরা এটা বিচার চাই।
এখন হেরে কি পুলিশ নিয়ে গেছে নি?
পুলিশ নিয়ে গেছে, ছাইড়া দিছে। এখন আবার পুলিশ, আমরা খবর দিছি, পুলিশ আবার আইছে।
কোন জায়গায় এটা?
এটা রাজনগর পার্টি অফিসের দিকে ঢুকিয়া বেলগাছটা নিচটা।